আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি তোমাদেরকে জানাবো শবে বরাতের রাতে যে চারটি গুরুত্বপূর্ণ আমল তোমরা কখনোই ছাড়বে না, এমন চারটি আমল তোমাদেরকে শিখিয়ে দিব। অর্থাৎ কোন চারটি জিনিস শবে বরাতের দিনে বেশি বেশি করতে হবে এবং কিভাবে করতে হবে এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিব। সবাই মনোযোগ সহকারে দেখবে ও শুনবে এবং এই শবে বরাতের দিনে অর্থাৎ আজকে শবে বরাতের রাতে এই আমলগুলা বেশি বেশি করবে। প্রথমত শবে বরাতের রাতে আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ একটা রাত। শবে বরাতের রাতে আমাদেরকে বেশি বেশি আল্লাহর কাছে চাইতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে। ইনশাআল্লাহ এই শবে বরাতের রাতে আমাদের কিন্তু ভাগ্য পরিবর্তন হতে পারে এবং আমাদের এই শবে বরাতের রাতে আমরা যদি মন খুলে আল্লাহর কাছে চাইতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। যে চারটি গুরুত্বপূর্ণ আমল করতে হবে তার মধ্যে প্রথমত বেশি বেশি নফল নামাজ আদায় করতে হবে। অর্থাৎ আমাদের এশার নামাজের পরে আমরা বেশি বেশি নফল নামাজ আদায় করব। এই নফল নামাজ আদায় করার ফলে কিন্তু আমরা আমাদের মনের সকল চাওয়া পাওয়াগুলো আল্লাহর কাছে উপস্থিত করতে পারব। দ্বিতীয়ত যে গুরুত্বপূর্ণ আমলটি করতে হবে সেটি হচ্ছে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, অর্থাৎ বেশি বেশি তওবা করতে হবে। তৃতীয়ত বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। চাইলে ছোট যে কোনো দুরূদ শরীফও পড়তে পারো। এছাড়াও আমরা বেশি বেশি আল্লাহর তাসবিহ পাঠ করতে পারি। চতুর্থ যে কথাটি বলবো সেটি হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া চাইতে হবে, বেশি বেশি তাসবিহ পাঠ করতে হবে। সবথেকে আল্লাহ পাকের কাছে যে তাসবিহটা বেশি পছন্দ সেটি হচ্ছে সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই তাসবিহটা আমরা বেশি বেশি পাঠ করব এবং বেশি বেশি তওবা করব। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি তোমাদেরকে অনেক সুন্দরভাবে বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।